একদিন ভোম্বল লোকালয়ের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে কখন যে মনের অজান্তে জঙ্গলে প্রবেশ করে ফেলেছে সে বুঝতেই পারে না। সে যখনই জঙ্গলে প্রবেশ করলো ঠিক তখনই তার সামনে এক অদ্ভুত শাকচুন্নি চলে এসেছে। তখন শাকচুন্নি তাকে খেয়ে নিতে চাইলো। তখন ভোম্বলও কম নয়, সেও খুব চালাক। তখন সে শাকচুন্নিকে অনুরোধ করলো যেন তাকে সে ছেড়ে দেয়। তখন শাকচুন্নি তাকে বলল সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তাকে সেখান থেকে যেতে দেবে এবং তাকে ছেড়ে দেবে। ভোম্বল শাকচুন্নির কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন শাকচুন্নি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো বিশ্বকাপ ফুটবল কত সাল থেকে চালু হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বিশ্বকাপ ফুটবল কত সাল থেকে চালু হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো উনিশশো ত্রিশ সাল থেকে। ভোম্বল শাকচুন্নির করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর শাকচুন্নি তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো বাংলায় গাছে থাকে, ইংরেজিতে বাড়ির গেটে থাকে, বলুন তো কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বাংলায় গাছে থাকে, ইংরেজিতে বাড়ির গেটে থাকে, বলুন তো কি? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বেল। ভোম্বল শাকচুন্নির করা দ্বিতীয় নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এবার শাকচুন্নি তার সর্বশেষ এবং তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তিন নাম্বার ধাঁধাটি হলো দুই হাত আছে একটাও আঙ্গুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, বলুন তো কে সে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, দুই হাত আছে একটাও আঙ্গুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, বলুন তো কে সে? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কাকতারুয়া। ভোম্বল শাকচুন্নির করা তিনটি ধাঁধার উত্তর দিয়ে দেয় এবং শাকচুন্নি তাকে সেখান থেকে যেতে দেয় এবং ভোম্বল সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।